শূন্য থেকে পনেরো পর্যন্ত দশমিক সংখ্যার সমতুল বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল মান আমরা এখন শিখব। প্রথমেই এভাবে একটা বক্স করে নিবে তোমরা। এরপর বক্সের মধ্যে দশমিকের শূন্য, এক, দুই ছয়, সাত, দশ, চোদ্দ এবং পনেরো। বক্সের মধ্যে শুরুতেই শূন্য থেকে পনেরো পর্যন্ত বসিয়ে দিলাম। এবার আমরা এগুলো সমতুল বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল শিখবো, মুহূর্তের মধ্যে শিখবো। কিভাবে? বাইনারি মান বের করার জন্য। আচ্ছা, তোমরা কি বাইনারি মান মুখস্থ করেছো? আমার তো কখনোই এটা মুখস্থ থাকতো না, কারণ আমার কাছে এভাবে যেমন দশের binary one zero one zero এগুলো মুখস্থ করা আমার খুব প্যারা লাগতো। তো দেখো, এই চার্টের মাধ্যমে খুব সহজেই মুখস্থ করা যায়। প্রথমে আমরা যে কাজটি করবো, আটটি ঘরে শূন্য বসাবো, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এরপরে পরবর্তী আটটি ঘরে ওয়ান বসাবো। আটের অর্ধেক কত? চার। এরপরে এখন আমরা চারটি ঘরে শূন্য বসাবো, তারপর চারটি ঘরে এক বসাবো, আবার চারটা শূন্য, দুই, তিন, চার, আবার চারটি এক বসাবো। এবার চারের অর্ধেক দুই, এখন আমরা দুইটা ঘরে শূন্য বসাবো, দুইটা ঘরে এক, zero zero one one zero zero one one, এভাবে বসাতে থাকবো। এবার একটা জিরো এবং একটা ওয়ান বসাবো। তো দেখো, এরকম করে লেখার ফলে কি চমৎকার ভাবে আমাদের মানগুলো বের হয়ে গেল এবং মুখস্থ করতে হলো না। লাইক তোমাকে যদি বলে সাতের বাইনারি কত, সাতের বাইনারি হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান, আগের জিরোর কোনো ভ্যালু নেই, সেটা আমরা বাদ দিয়ে দিব। আবার যদি আমাদের বলে পাঁচের বাইনারি কত, ওয়ান জিরো ওয়ান। আমাদের যদি বলে তেরোর বাইনারি কত, তাহলে তেরোর বাইনারি হচ্ছে ওয়ান ওয়ান জিরো ওয়ান। সো আমাদের এমসিকিউ সলভিং এর ক্ষেত্রে এই অঙ্কগুলো কিন্তু বেশ সুবিধাজনক হবে আমাদের। এবার অক্টাল, অক্টাল হচ্ছে শূন্য থেকে সাত পর্যন্ত আগে বসাবো। সাতের পরে কত লিখবো? আট। সাতের পরে আট লেখা যাবে না, নয়ও লেখা যাবে না। সাতের পরে আট নয় বাদ দিলে কত থাকে? দশ। তাহলে দেখো, যেটা আমাদের দশমিকে আট, সেটা কিন্তু আমাদের অক্টালে হয়ে যাচ্ছে দশ। সো দশমিক সংখ্যা এন্ড অক্টাল সংখ্যা কখনোই সেম না। তাহলে আমাদের অক্টাল সংখ্যাগুলো লেখা হয়ে গেল। এবার হেক্সাডেসিমেল, হেক্সা শূন্য থেকে নয় পর্যন্ত আগে ঠিকঠাক বসাও। নয় পরে কি দশ? দশ লেখা যাবে না, নয়ের পরে লিখতে হবে এ, এরপরে হচ্ছে B, C, D, E and last one F. So এভাবেই হচ্ছে আমরা শূন্য থেকে পনেরো পর্যন্ত দশমিক সংখ্যার সমতুল বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল মান শিখে ফেললাম। এই মানগুলো আমরা যখন অঙ্ক রূপান্তরের অঙ্ক শিখবো সেখানেও কাজে লাগবে, তোমরা যখন এমসিকিউ এমসিকিউ করবে সেখানেও কাজে লাগবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই থাকলো। আশা করি ক্লাসটি সবার ভালো লেগেছে। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে পেজে লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।